বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে 2 দিন থেকে একটু খিচুড়ি আর মুরগির মাংস রান্না করি। আর গরুর মাংসটা একটু খাওয়া হচ্ছে না কয়েকদিন থেকে, একটু অ্যালার্জির কারণে আর কি। তো মুরগির মাংস দিয়ে খিচুড়িটা আজকে রান্না করব, সাথে বেগুন ভাজি হবে। তো আমি আসলে অসুস্থ হয়ে গেছি মাঝখানে, মানে যেদিন এগুলো রান্না করেছি আর কি, এই জন্য আর ভয়েসটা দিতে পারি নাই, এডিট করতে পারি নাই। তো এখন ভয়েস দিচ্ছি পরের দিন, আর কবে আপলোড হবে জানি না। তো যাই হোক, আপনারা কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা। কষ্ট করে রান্না করেছি, ভিডিও করেছি, কিন্তু খাওয়ার আগেই অসুস্থ হয়ে গেছি। তো যাই হোক, আমি কিন্তু মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর গরম মশলা ভেজে। তারপরে হচ্ছে আগে মুরগির মাংসটা কিছুক্ষণ ভেজে নিলাম 3-4 মিনিট। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরে স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিব পরিমাণ মতো। এখানে যেহেতু মাংস বেশি নাই, এই জন্য মশলাটা সেভাবে বুঝে দিতে হবে। আর আমি এই যে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে যায়। আমি কিন্তু আর পানি অ্যাড করব না, এই পানি দিয়ে টোটাল রান্নাটা হয়ে যাবে। তো ঢেকে রাখবো আমি অল্প আছে, তাহলেই হয়ে যাবে আর কি। আর এদিকে আমি হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। তবে খিচুড়ির আগে একটু বেগুন ভাজি করে নেব আর কি। বেগুন ভাজিটা উঠিয়ে এখানে আবার খিচুড়িটা বসিয়ে দেব। একই কড়াইয়ে হয়ে যাবে আর কি, শর্টকাট। আর বেগুন ভাজি বরাবরই আমার অনেক পছন্দ। আর খিচুড়ি, পোলাও এসবের সাথে বেগুন ভাজিটা কেন জানি আমার বেশি ভালো লাগে। তো আমি মাংসটা কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিব। মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে, পানি কিন্তু এখন আরও বেড়ে গেছে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিলে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে, আর পানিটাও আস্তে আস্তে শুকাবে। তো আমি বেগুনগুলো উল্টে দিচ্ছিলাম, একটু উল্টে দিব আর কি। আর একদম পুরা পুরা করে ভাজবো না, ঢেকে দিয়ে বেগুন ভাজি করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর পুড়েও না, আর অল্প আঁচ দিতে হয়। আর মাংসটা কিন্তু যেহেতু আমি প্রথমে কষাই নাই, এখন কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এক মিনিট বা 2 মিনিট পর পর কিন্তু ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। আর যেহেতু ননস্টিকে দিয়েছি এই জন্য পানিটা দেরিতে শুকাবে আর মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর আমার বেগুন ভাজিগুলো উঠিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো আমি এখানে আর একটু তেল অ্যাড করে দিলাম খিচুড়ির জন্য, আর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর একটা কাঁচামরিচও ছিল তো দিয়ে দিয়েছিলাম, ওইটা আর কি কাটার সময় ছিল তো তখন আর কি দিয়ে দিলাম। তাছাড়া কাঁচামরিচ দিব না আমি খিচুড়িতে, একটু গুঁড়ামরিচে দিব অল্প। আর মেয়ে যেহেতু খাবে এই জন্য বেশি ঝাল তো দেওয়া যাবে না, নাহলে একটু বেশি করে কাঁচামরিচ দিতাম। আর এখানে পোলার চাল, মুগ ডাল আর অল্প মসুর ডাল ভালোভাবে মিক্স করে ধুয়ে রেখে দিয়েছিলাম আগেই পানি ঝরিয়ে। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ, হলুদ আর ওই যে অল্প মরিচের গুঁড়া দিব। আর জিরার গুঁড়া অল্প দিয়েছি, না দিলেও হয়। আসলে এই খিচুড়িটা এমনিতেই খেতে ভালো হয় একদম। এটা হচ্ছে ভুনা খিচুড়ি হবে আর কি, নরম খিচুড়ি না, এটা ঝরঝরা হয়ে যাবে খিচুড়িটা। তো আমি কিন্তু চাল ডালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে নরম হয়ে যেতে পারে, এই জন্য পানিটা বুঝে দিতে হবে। আর মুগ ডালটা আগেই কিন্তু আমি টেলে রেখে দিই, যখন নিয়ে আসে তখন আমি টেলে রেখে দিই, তো রান্না করার সময় আর কি ঝামেলাটা হয় না। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে দিলাম ওদিকে সেদ্ধ হওয়ার জন্য। আর মুরগির মাংসটা এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে মুরগির মাংস খেতে ভালো লাগে। আবার অনেকে মুরগির মাংসটা প্রথমেই ভেজে নেয়, ওটাও ভালো লাগে। তবে এইভাবে আমি কিন্তু আগে ভেজে নিয়েছিলাম পেঁয়াজের সাথে। এটা খেতেও কিন্তু ভালো লাগে। আর মাংসটা একদম ভাজা না হলে আসলে খেতে ভালো লাগে না। আর এমনিতেও আমি ঝোল করি না মুরগির মাংস, জাস্ট মাখা মাখা একটা তরকারি হয়।
এদিকে তরকারি কিন্তু হয়ে গেছে, তো আমি একটু খিচুড়িটা দেখে নিব। এই পর্যায়ে আমি খিচুড়িতে সামান্য ঘি অ্যাড করে দেব। এই ঘি দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তো আমার এটা আমি 5 মিনিট দমে রেখে দিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ।